নমস্কার, আজ ফলোহারিণী অমাবস্যা, তোমাদের প্রত্যেককে এর শুভেচ্ছা। মা আমাদের প্রত্যেকের জীবন সুখ শান্তি সমৃদ্ধি ভরে সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন, সেই শুভকামনা নিয়ে আমরা শুরু করছি। দেখো, প্রথমে আমি চিনি নিয়ে নিচ্ছি, এক বাটি নিয়ে নিলাম। আমি মোট নিয়ে নেব দু বাটি চিনি। আমি চিনির শিরা তৈরি করব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। দেখো, আমি দু বাটি চিনি নিয়ে নিয়েছি। এই বাটির মাপেই আমি দু বাটি জল দিয়ে দেবো এর মধ্যে। গ্যাসটা জেলে দিলাম, এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি চার পাঁচটি এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমাদের চিনি শিরা উতলে গেছে। এবার এর মধ্যে আমরা সামান্য কেশর দিয়ে দিলাম, জাফরান। তো জাফরান দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো চিনি শিরা কিভাবে রেডি হয়েছে, রেডি হয় সেভাবে বুঝে নাও। হাত হাতার পেছন দিকে হাত দিয়ে আমি দু আঙুলে একটু দেখলাম চটচটা হয়েছে কিনা। চটচটা হয়েছে মানে আমাদের শিরা রেডি। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে সুজির gulabjamun. তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। যে বাটির মাপে আমি চিনি নিয়ে নিয়েছিলাম সেই বাটির মাপেই আমি সুজি নিয়ে নিলাম এক বাটি। দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ এবং দু চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য এবং দু চামচ ঘি। ঘি দিয়ে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব সমস্ত একসঙ্গে। দেখো আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে আড়াই বাটি দুধ দিয়ে দেবো একই বাটির মাপে। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম, তাও আর একবার একটু ফুটিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো দুধটা উতলে গেছে। এবার আমি এর মধ্যে সুজির যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে টোটালটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমাদের সব দেওয়া হয়ে গেছে। এবার আমি সব মিশিয়ে দেবো একসাথে স্প্যাচুলা দিয়ে, যেন কোনো ল্যাম্প না থেকে যায় এর মধ্যে। ভালো করে এইভাবে মিশিয়ে দিতে হবে। স্প্যাচুলা দিয়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। দেখো কত সফট তৈরি হবে। মিশিয়ে মিশিয়ে আমাদের এইরকম ডোয়ের আকারে গড়ে নিতে হবে।
খুব সহজেই তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে, এবং খুবই টেস্টি হয়। তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো এইভাবে আমাদের খুব স্প্যাচুলা দিয়ে ভালো করে ডলে ডলে নিতে হবে। রেডি। এবার আমি একটা থালার মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি ওই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেবো এবং স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দেবো যেন ঠান্ডা হয়। খুব বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা। হালকা ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে একটুখানি আটা মাখার মতো মেখে নিচ্ছি যেন সফট হয় এবং গোলাপ জামুনে কোনো ফাটল না আসে। ভালো করে আমাদের মাখা হয়ে গেছে। এবার আমি দু হাত দিয়ে গোল শেপের করে নিচ্ছি। আমাদের হয়ে গেছে একটা। এবার এইভাবে আমি টোটালটাকে গোলাপ জামুনের শেপে গড়ে নেব। খুব বেশি বড় না এবং খুব ছোটও না, মাঝারি সাইজে আমি গড়ে নিচ্ছি। দেখো সব আমাদের গড়া হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেব, একটু বেশি করে তেল দেব। তেল আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোলাপ জামুনগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজার জন্যে। আমি দুটো সেটে ভাজবো। প্রথম সেটে দেওয়া হয়ে গেল। এভাবে হালকা হাতে নেড়ে দিতে হবে আস্তে আস্তে। গ্যাসের ফ্লেম এই সময় লো টু মিডিয়াম থাকবে, হাই ফ্লেম একদমই নয়, তাহলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকতে পারে। সেই জন্য মিডিয়াম টু লো রাখতে হবে এবং এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে অলমোস্ট। এবং এগুলো তোলার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে যেন তেলটা ছেড়ে দেয় গোলাপ জামুনগুলো। আমাদের সবগুলোই তোলা হয়ে গেল। তুলে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো, এবং বাকি আর একটা সেটও আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আবার। তো আমি ছেড়ে দিয়েছি সব। এইভাবে তেল ওপর দিয়ে স্প্রেড করে দিতে হবে। দেখো আমাদের দ্বিতীয় সেটও রেডি, মানে ফাইনাল সেট। আমি দুটো সেটেই ভেজে নিয়েছি সবগুলো। আমি সবগুলোই তুলে নিচ্ছি।
আমাদের সবগুলোই তোলা হয়ে গেল এবং রসে ভিজিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে দিচ্ছি যেন রসগুলো সব ঢুকে যায় রস গোলাপ জামুনের মধ্যে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমাদের আমার এই প্রয়াস কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আমি চললাম মায়ের ভোগ নিবেদন করতে। আমের সঙ্গে ফলোহারিণী অমাবস্যায় আমের বিকল্প আর কি হতে পারে। আমের সঙ্গে রইল আমাদের gulabjamun. পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।